আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, তা হচ্ছে শেচ পাম্প কিভাবে আমরা সেটিং করব। শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ আপনারাও কিন্তু এই সেচ পাম্পগুলো কানেকশন করতে পারবেন। তো ভিডিওটি শুরু করার পর ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা দেখতেছেন আমাদের সামনে একটা শেচ পাম্প, এটা হচ্ছে 1.5 ঘোড়া অর্থাৎ 1.5 ঘোড়া মোটর, ঠিক আছে। এটা হচ্ছে উপরে থাকে, আর ডেলিভারি হচ্ছে আমাদের 3 ইঞ্চি, আর ইনপুটও 3 ইঞ্চি, আউটপুটও হচ্ছে 3 ইঞ্চি। তো আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এখানে হচ্ছে 1.5 ঘোড়া, সব কিছু ডিটেলস লেখা আছে। তো এই সমস্ত মোটর আমরা কিভাবে কানেকশন করব, আমাদের দেখতেই পারতেছেন বোর্ডিংটা। তো এই বোর্ডিংটার মধ্যে আমরা সুন্দর করে কানেকশন করব। তো এই যে মেজারমেন্ট করে কিন্তু আপনারা সর্বপ্রথম মোটরটা বসাবেন। তো যাদের এই পাম্পে অর্থাৎ ভার্টিক্যাল যেটা বলে, অনেক জায়গায় অনেক নামে বলে, তো পানি না থাকলে অবশ্যই পরামর্শের জন্য ফোন দিতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ। তো যাদের সমস্যা অবশ্যই নক দিন, ইনশাল্লাহ সমাধান করে দেওয়া হবে। এখানে হচ্ছে স্যাম্পল শুধু একটা অন অফ সুইচ দেওয়া আছে, আর একটা লাইটের জন্য একটা সুইচ দেওয়া আছে, আর কাট আউটটা দেওয়া আছে মেন লাইনের জন্য। তো আমরা এখন কলটা লাগাবো, ঠিক আছে। কল লাগার পর মেজারমেন্ট করে সুন্দর করে বসার পর আমরা পলি লাগাবো। সর্বপ্রথম এখানে বসার পর আমরা এখানে পলি লাগাবো। পলি দেওয়ার পর আমরা টিউব যে আছে এই টিউব পেঁচাইলে তাহলে আপনাদের এখানে লিক বা বাতাস নেওয়ার কোনো চান্স থাকে না। তো সর্বপ্রথম আমরা এখানে পলি পেঁচাবো, পলি পেঁচার পর আমরা এখানে টিউব পেঁচাবো। তো যারা আগে শুধু টিউব পেঁচাইছিলেন তারা টিউবে পেঁচাবেন অবশ্যই, তার আগে পলি পেঁচাবেন। তাহলে পলি পেঁচাইলে আপনার বাতাসটা কম নেবে। এই যেখানে আমরা কানেকশন দিব, কানেকশন দেওয়া শেষ হলে ইনশাল্লাহ আপনারা চেক করব, চেক করে দেখাবো ইনশাল্লাহ। তো আমরা দীর্ঘ 6 মাস পর আমরা এই পাম্পটা চালু করতেছি। তো ভাবলাম বিষয়টি একটু সকলের জানাই, এই বিষয়ে এই জন্য আর কি ভিডিওটি করা। এরপর আমাদের সুন্দর করে দেখেন আমরা টিউব পেঁচাইছি, ঠিক আছে। এখন আমরা কারেন্ট আছে দেখেন, লাইনটা দিলাম, ঠিক আছে। লাইন দেওয়ার সাথে সাথে দেখেন আমাদের পানি কাছে আসার পর চলে গেছে। কারণ আমাদের এই যে এখানে একটু বাতাস বা কলের নিচ দিয়ে লিক নেওয়ার কারণে এই সমস্যাটা হয়েছে। এই দেখেন আলহামদুলিল্লাহ এখন পানি কিন্তু উঠছে। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। যে কোনো সমস্যা আমাকে ফোন করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ। তো আজকের ভিডিও পর্যন্ত, দেখা হবে নেক্সট টাইম কোনো এক ভিডিও ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।